এটা হলো ফিফটি টু, এই যে লেখা আছে এই জায়গায় ফিফটি টু। হ্যাঁ, এটার দাম হলো পনেরো হাজার টাকা, ওনলি পনেরো হাজার। আর এটা হলো হুন্ডা, চাইনিজ হুন্ডা, এটার দাম হলো আঠারো হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আসলে কিছু কমিয়ে দিব। আর এটার দাম হইলো পঁয়ত্রিশ হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আসলে অপশন রাখছি আরো কিছু কমিয়ে দিব। আর এটা হলো মিৎসুবিশি, এটা হলো মিৎসুবিশি, এই মিৎসুবিশিটা আসলে কমিয়ে দিব। এই যে এই জায়গায় খোদাই করে লেখা আছে কিন্তু এককালে কোম্পানির নাম, এই যে এই জায়গায়, হ্যাঁ কোন দেশি মাল, এই যে জাপানি লেখা আছে, এটা আসলে কমিয়ে দিব। তবে এটার দাম হইলো আপনার ছত্রিশ হাজার টাকা।
তো কোনটার কত কত ঘন্টায় ঘাস কাটা যায়, ধান কাটা যায়, ভুট্টা কাটা যায়?
এটা এটি মনে করেন র্যান্ডম চালাইবো, র্যান্ডম। এটি সকালবেলা আরবিরা ধরে, সন্ধ্যায় বন্ধ করে। একটা মেশিন তিনজন মানুষ লাগায় একটা মেশিনের সাথে। একটা মেশিনের সাথে এটা কাঁধে নিয়ে কাজ করে, একজনই কাজ করে।
এটা কাঁধে নিয়ে কাজ করা যায়, একজনই কাজ করতে পারবো। এটা কি অনেক ওজন নাকি ভাই?
না না, এটা আট কেজি ওজন। যদি আপনি দেখতে চান আমি যাইতে পারি। এটা ক্যান্টনমেন্ট গেলি, রাস্তায় গেলি মনে করেন যে এরা দেখতে পারে যে কিভাবে এটা দিয়ে কাজ করে। এই যে
তো এটা স্কুল ব্যাগের মতো বহন করা যায়,
স্কুল ব্যাগের মতো, এই যে এরকম লয়, হ্যাঁ এইভাবে লয়, এই যে এই যে এইভাবে হ্যান্ডেলটা ধরে, আর এই যে সারাটা দিন আপনার কাটতেই থাকে এরকম করে, মাথায় ইয়া থাকে, বাটি থাকে অথবা বিলেট থাকে, যার যেরকম থাকে ওইভাবে এইভাবে মানে কাটতেই থাকে সারা দিন, সারাটা দিন।
স্কুল ব্যাগের মতো ধরে হাতে নিয়ে কাজ করতে পারবো। তো দেখতে পাচ্ছেন দর্শক বিন্দু, আমার এই সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে।
হুম,
তো এই ধরনের ঘাস কাটার মেশিন দিয়ে কিভাবে কাটতে হয় চ্যানেলে ঘুরে দেখে আসতে পারেন। তো এভাবে কাঁধে নিয়ে কিন্তু যাদের যারা গ্রামগঞ্জে যারা পতিত জমি ঘাস কাটতে চান তারা কিন্তু এই ধরনের একটা মেশিন ব্যবহার করে কিন্তু সারাদিনে প্রায় পাঁচটা ছয়টা কামলার কাজ কিন্তু আপনি নিজে এই মেশিন দিয়ে করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিন আছে। তো আজকে শাহজাহান ভাই আপনি তো বিভিন্ন প্রাইস বললেন, তো উপরের যে মেশিনগুলো এগুলো তো হলো কাঁধে নিয়ে ব্যবহার করার জন্য।
কাঁধে নিয়ে ব্যবহার করে
তো যারা দেখা গেল যে অনেক হ্যাঁ ইন্ডাস্ট্রিয়ালভাবে অফিসিয়ালভাবে খেলার মাঠ পরিষ্কার করার জন্য কাটে, তাদের জন্য কোন মেশিনগুলো?
ইন্ডাস্ট্রিয়াল অথবা খেলার মাঠ, হ্যাঁ তাদের জন্য এই মেশিনগুলো।
তো এগুলার প্রাইস কি, ঘন্টায় কত লিটার অকটেন মোবিল লাগে, কি খরচ, এটা একটু ডিটেলস বলেন।
এটা মনে করেন যে তিন মাসে মোবিল ভরা লাগবো না, এক লিটার অকটেন হইলে দুই ঘন্টা চলবো,
এক লিটার অকটেনে দুই ঘন্টা চলবো।
দুই ঘন্টা চলবে। এটা যে কটা আছে এইটা এক লিটার অকটেন হইলে যদি কারণবশত মনে করেন হয়তো দশ মিনিট বিশ মিনিট কম চলে, সেটা হলো অন্য জিনিস। মেশিন ধরে আমি দাঁড়িয়ে কথা বলতে আছি, মেশিন স্টার্টে রেখে আমি ওই দেখা গেছে ময়লা ফালাইতে গেছি, এটার পিছনে কিন্তু ব্যাগ থাকে, ফালাইতে গেছি, মেশিনটা তো স্টার্টে, কিন্তু আসলে এই মেশিনগুলাই এক লিটার অকটেনে দুই ঘন্টা আপনার চলে।
দুই ঘন্টা কতটুকু জায়গা কাটতে পারবো?
দুই ঘন্টায় মিনিমাম দুই বিঘা জায়গা, দুই বিঘা জায়গা অনেক অনেক।
দুই বিঘা জায়গা অনেক।
এটা মনে করেন এক বিলেট,
তো দুই বিঘা জায়গা এটাতে কাটতে পারবো। এইগুলার ব্লেডগুলা কীরকম, একটু ব্লেডটা একটু দেখান তো।
এইটা রয়েছে এক বিলেট, এই যে দেখেন আপনি, এটার এই এক বিলেট।
ও, এক ব্লেড আছে, চার ব্লেড আছে, বিভিন্ন আইটেমের আছে না?
জি, বিভিন্ন ব্লেড আছে।
আর এটার ব্লেডটা কীরকম দেখান তো।
এটার ব্লেড রয়েছে আট ব্লেড, এই যে আটটা ব্লেড, অ্যালুমিনিয়াম বডি।
তো
যদি কেউ এই বডি দুই চার বৎসরে, দুই এক বৎসরে এই বডিটা খারাপ করতে পারে, আর একটা বডি ফ্রি,
এটা অ্যালুমিনিয়ামের বডি।
ইঞ্জিন সহকারে রিপ্লেস, ইঞ্জিন সহকারে রিপ্লেস।
দেখেন কথা বলতেছেন ভিডিওতে কিন্তু।
কিন্তু দুই বছরের মধ্যে যদি এই ইঞ্জিনটা, এই বডিটা যদি সে তছনছ করতে পারে, আমি তারে আর একটা মেশিন আমি ফিরিয়ে দিব, এক টাকার বিনিময়ে না।
তাহলে এই মেশিনটার প্রাইস কত?
এই মেশিনটার দাম হইলো আপনার এক লাখ বিশ হাজার টাকা, তবে কিছু ডিসকাউন্ট আছে, আসলে সেটা আলাপ আলোচনার সাপেক্ষে কিন্তু হবে।
আলাপ আলোচনা সাপেক্ষে।
জি, আলাপ আলোচনার সাপেক্ষে হবে।
তো সাধারণ ভাই ভিডিও দেখে আসলে একটু আর একটু স্পেশাল ডিসকাউন্ট দিবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তাহলে এই পাশের মেশিনটা
যারা আমার থেকে নেয়, এই যেমন স্টেডিয়াম আমার থেকে মেশিন নিয়েছে, প্রশাসকের জিজ্ঞেস করতে পারে, এটা খোলার আড়ি নিচে একটা হুন্ডা, আজ থেকে তিন বছর হয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন কলেজে আমার থেকে এই মেশিনগুলো কিন্তু কিনছে বিভিন্ন জায়গায়। যারা এই ভিডিও দেখবে হ্যাঁ বলতে পারবো, যদি স্টেডিয়াম প্রশ্ন করে যে ভাই আমরা মেশিন কিনবো, তাহলে বাংলাদেশ হার্ডওয়্যারের কথাই কিন্তু বলবো। আর এই দোকানটা কিন্তু আজকাল না, আজ থেকে বহু বছর, আমি উনআশি সাল তাহলে কিন্তু এই মেশিনের সাথে। আর যেহেতু আমি এটার কাজ জানি, আপনি শুধু আমার ফোনে বলবেন যে ভাই মেশিনটা এই কারণে চলে না, বলুন যে এই জায়গায় হাত দেন মেশিনটা চলবো। এটি আবার এক বিলেট, এটা আবার এক বিলেট, দাম কম।
এটা, আর পাশের এটা, পাশের এটার ব্লেড কয়টা?
পাশের এটা বিলেট হলো আপনার কই ছয়টা, এটার আবার একটু দাম কম আছে, এটা হলো এক লাখ বিশ। যেমন এটার দাম হইলো যে আপনার কই পঁচাশি হাজার,
ওটা পঁচাশি হাজার। আর ওই পিছনেটা, আপনার পিছনের এটা?
এটা পাঁচচল্লিশ হাজার, ডিসকাউন্ট আছে।
ও, তাহলে এটা হলো পাঁচ পাঁচচল্লিশ হাজার টাকা, একুশ ইঞ্চি ব্লেড, ডিসকাউন্ট দিবেন আলাপ আলোচনা সাপেক্ষে।
একুশ ইঞ্চি ব্লেড, ব্লেড জি।
আনুমানিক কীরকম হতে পারে আমার দর্শকের বলার জন্য
এটার দাম হাইয়েস্ট ছত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা হবে ডিসকাউন্টের পরে।
ডিসকাউন্টের পর? আচ্ছা, তো দর্শক বিন্দু আপনারা এসে কিন্তু শাহজাহান ভাইয়ের সাথে কথা বলেও কম বেশি করে নিতে পারেন।
কিন্তু প্রশ্ন করতে হইবে এরকম যে ভাই আমি এই কয় গোড়া মাল নেব, কতদিন গ্যারান্টি দিবেন, এটা আলাপ আলোচনা যদি আমার সাথে করে তাহলে তাদের জন্য আর কি ভালো।
হ্যাঁ,
আর যারা আমার থেকে যেমন মিনা বাজার এর একটা মেশিন নিতে আজ থেকে ছয় বছর হয়েছে খেলার মাঠে, মিনা বাজার একটা মেশিন নিচে মিনা বাজার, জি, খেলার মাঠে, ক্রিকেট খেলার মাঠে ছয় বছর হয়েছে এর একটা মেশিন নিছে, আজকে তিন বছর হয়েছে, দুই বছর হয়েছে একটা মেশিন নিছে।
মিনা বাজারে।
যেমন ফুটবল ফেডারেশন আমার থেকে আজ থেকে বিশ বছর আগে থেকে মালুসার থাকা অবস্থায় আমার থেকে মেশিন ক্রয় করা আরম্ভ করছে, কিন্তু আমার মেশিনে কোনো ডিস্টার্ব নাই। আমি ওই মাল বিক্রি করি না। ওই যে ছয় মাস পরে ডিস্টার্ব, সাত মাস পরে এন থেকে খুললে দৌড় দিব, যে এই যে এই জায়গা থেকে যে খুললে দৌড় দিব অন্য অন্য চাক্কার মতন, এটি যে খুললে দৌড় দিব, এরকম কোনো সিস্টেম নেই। এই যে এই জায়গাটা তার দিয়া পেঁচানো, এই জায়গাগুলো তার দিয়া পেঁচানো, ওইসব মেশিনগুলো লইয়া সমস্যা। দুই দিন পরে সামনের বডিতে যারা মেশিন চালায়, আমার এই ভিডিওটা শুনবেন আপনারা, দেখবেন যারা মেশিন চালান কয়েকদিন পরে এই চাক্কার এন থেকে তারগুলো ছুটতে যাওয়ার পরে এই বডিটা খাইয়া সামনে এমনি উপরে পড়ে এবং can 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 করে কিন্তু আওয়াজ যায়। এই কারণে, কারণ দাম কম, অল্প কিছু টাকা লেগে কিন্তু ওই মেশিনগুলো আসলে জানে না, এনে এনকার লোকটাই জানে না। একটু এক মিনিট দেখাই আমি, দুই অর্ডারই দেখাই অন সামনাসামনি করে। এই যে দেখেন একটা তার দেওয়া, এই যে ভিডিওটা দেন, একটা তার দেওয়া, শুধু খালি একটা তারের উপরে নির্ভর করতেছে কিন্তু। আর এটাও দেখেন, তাহলে ভাই এটার দামটা বেশি হবে না কেন? এটা কি? এটা একটা টিন বডি, এটা হলো টিন বডি, আর এটা অ্যালুমিনিয়াম বডি। মোটা কত আপনি দেখেন, ক্যামেরাটা সামনে না, এটা তারা আমি তৈরি করি না, অর্ডার দিয়ে সব মেশিন আমি আনা।
তাহলে এটা এটার দাম কত বলছেন? আটত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট পরে নাকি
না না না, ডিসকাউন্টের পরে এটা হয়তো পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া যাবে।
পঁয়ত্রিশ হাজার? আর এটা
এটা মনে করেন দাম হলো পঁচাত্তর হাজার, নিতে পারবো আপনার কয় হাও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, যাই হোক, তো দর্শকবিন্দু দেখতেই পারছেন আপনারা যখন,
এর একটা মেশিন মনে করেন দশ বছর বিশ বছর এই বডিগুলো কি করব আমার।
তো দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ আপনার এই যে আপনারা যখন ঘাস কাটার মেশিন অনেকে হঠাৎ করে নতুন কিনতে আসেন, বিভিন্ন মেশিন দেখার পরে মাথা গুলিয়ে ফেলেন।
হুম,
তো আপনারা অবশ্যই দেখে এই যে আমার ভিডিওতে শাহজাহান ভাই ব্যবসায়ী মানুষ যে সুন্দর করে বলছে, দেখেন তার দিয়ে বাধাই করা আর নাট দিয়ে, তো দামের পার্থক্যের কারণে দেখেন একটা হলো টিনের বডি আর একটা হলো অ্যালুমিনিয়াম বডি।
অ্যালুমিনিয়াম বডি এবং এক ইঞ্চি মোটা বডিটা,
তো আপনারা কেনার সময় অবশ্যই এই যে আমার ভিডিওটা দেখে ভালো করে তারপর কিন্তু আপনারা অবশ্যই জিনিস কিনবেন। তো আশা করি যদি শাহজাহান ভাইয়ের কাছ থেকে কিনেন, বাংলাদেশ হার্ডওয়ারি মেশিনারি থেকে যদি আপনি জিনিসগুলো কেনেন, আশা করি আপনি ঠকবেন না।
হার্ডওয়্যার।
তো বিভিন্ন দোকান যাচাই বাছাই করে আপনি কিনবেন। আর যদি ভিডিও দেখে যদি কেউ ওই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে চান, অবশ্যই শাহজাহান ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে শাহজাহান ভাইয়ের ফেস দেখে তারপর আপনারা ভিডিও দেখে মডেল দেখে তারপরে শাহজাহান ভাইয়ের সাথে কথা বলবেন। তো দেখা গেল যে দামের কিন্তু কম বেশি হয়, তো শাহজাহান ভাইয়ের সাথে কথা বলে কিন্তু আপনারা আলাপ আলোচনার সাপেক্ষে কিন্তু নিবেন। শাহজাহান ভাই, যদি কেউ কুরিয়ারে নিতে চায় তাহলে কি কুরিয়ারে দিবেন?
কুরিয়ারে অবশ্যই পাঠাই, সারা বাংলাদেশে মাল পাঠাইতেছি আমি। যেমন এই যে ক্যাটালগটা আছে না, এটা আপনার মডেল নাম্বার গুলো কিন্তু দেওয়া আছে। আমার এই ক্যাটালগটা যার কাছে পৌঁছবো, কিন্তু এই যে দেখেন এই ক্যাটালগটা আজকে বানানো না, আজ থেকে দুই বছর আগে কিন্তু বানানো। আমার কাছে পর্যাপ্ত মাল আছে, এই কারণে আমি আগের দামই রাখছি। কিন্তু যখন ডলার আপনার আটাত্তর টাকা ছিল, আশি টাকা ছিল, তখন আমার এই মালগুলোই না না আমি কিন্তু ওই দামটাই কিন্তু রাখছি। এই ক্যাটালগ কিন্তু আমার বহু আগে বানানো। এখন যে দাম বাড়ছে একশো বিশ টাকা ডলার হয়েছে অথবা একশো বারো টাকা ডলার হয়েছে, এই দামে কিন্তু আমি মালটা রাখতেছি না, আমি কিন্তু দামটা রাখতেছি আগের দামে। কিন্তু দেখেন এই জায়গায় এই যে এক লাখ বিশ হাজার টাকা এই যে এই জায়গায় যাওয়া, এই যে এক লাখ বিশ, এই যে পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকাও রাখছি, এক লাখ বিশ হাজারও রাখছি। কিন্তু এটার থেকে আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এই টেন পার্সেন্ট গুলো এনে মডেল নাম্বার দেওয়া আছে, আমাদের জিজ্ঞেস করলে তখন এই মডেল নাম্বারটা দিয়ে আমরা বলি, উনি সার্চ দিয়ে দেখতে পারবো যে বাইরের সাথে আমার সাথে কথাটা মিল আছে কিনা।
তো
মেন হচ্ছে মডেল নাম্বার।
অবশ্যই মডেল নাম্বার তারা অনলাইনে দেখে আইসা দাম করতে পারবে।
হ্যাঁ অবশ্যই, তারা আগে অনলাইনে দেখবে।
তো শাহজাহান ভাই আপনার
একটা হোন্ডা মেশিন কিনতে হইলে আগে অনলাইনে দেখতে হইব, আগে অনলাইনে দেখে দেখবে যে না আসলে মেশিনটা এটা অরিজিনাল আছে, আমি আলাদা দোকানে যে একটা মেশিন কিনতে, তাহলে ঠকবো না। আর যদি অনলাইনে না দেখতে আসে, আমার অনলাইন না, এটা বিশ্বের অনলাইন, যেমন জাপান লেখা সার্চ দিব দিয়া, অথবা সিঙ্গাপুর লেখা, দুবাই লেখা সার্চ দিব দিয়া এই মালগুলো দেখতে পারবো। এই মালগুলো দেখে তোর মডেল নাম্বার লইয়া আইলে আমার কাছে থেকে তখন হুন্ডা মেশিনটা কিনতে পারবো। ভাইরে মডেল নাম্বারও কইতে পারে না, আইয়া খালি হুন্ডা কিনে, দুই দিন পরে বকত হুন্ডা কিনে,
তো শাহজাহান ভাই আপনি যে এই যে ক্যাটালগ দেখাইলেন, আপনার কাছে যে কোনো ধরনের আপনি মেশিন চাইলে অনলাইনে দেখলে আপনি কি দিতে পারবেন?
হান্ড্রেড পার্সেন্ট এটা রেকর্ড আছে।
তো শাহজাহান ভাই আপনার ঠিকানাটা বলেন, যদি কেউ সরাসরি আসতে চায় তাহলে কিভাবে আসবে, আর যদি
সরাসরি আপনি নোয়াপুর আইব হাজী ওসমান গনি রোড, হাতের ডাইন পাশে প্রথম বিল্ডিংটাই আপনি ঢাকা হোটেলের অপর পৃষ্ঠে। হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে zero one seven one eight triple six eight double five, zero one seven one eight triple six eight double five.
আর আপনার ফোন নাম্বারটা বলেন।
এই নম্বরে হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে। কেউ যদি মেশিন সরাসরি দেখতে চায় আমরা তাও দেখাইতে পারবো।
তো শাহজাহান ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আশা করি কথা কাজে মিল রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।